এটা কোন রসিকতা নয়। আইন প্রয়োগকারী সংস্থা শীঘ্রই আসছে। মহাদেবজি বলছেন, এটি আজ আপনার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। এটি উপেক্ষা করবেন না। মনোযোগ সহকারে শুনুন, কারণ আপনি যা করতে চলেছেন তা ঐশ্বরিক সময়ে প্রকাশিত হয়েছে ঠিক যখন আপনার এটি দেখার কথা ছিল। এটি কোন রসিকতা নয়। আইন প্রয়োগকারী সংস্থাগুলি শুক্রবার একটি কালো গাড়িতে করে আপনার বাড়িতে আসছে, কারণ এমন কিছু ঘটেছে যা এতদূর যাওয়া উচিত ছিল না। এই মুহূর্তের আগেও আপনি আপনার আত্মার মধ্যে লক্ষণগুলি অনুভব করেছিলেন। আপনি অনুভব করেছিলেন যে কিছু পরিবর্তন হচ্ছে, এবং এখন সময় এসেছে যখন লুকানো জিনিসগুলি পৃষ্ঠে আনা হচ্ছে। আপনি যতই চুপ থাকার চেষ্টা করুন না কেন, আপনি যতই আশা করেছিলেন যে এই মুহূর্তটি আপনার অলক্ষিতভাবে কেটে যাবে তা কোন ব্যাপার না। এটি এসেছে এবং এটি আপনার নাম ডাকছে। পর্দার আড়ালে এমন কিছু আছে যা লুকিয়ে আছে, এমন কিছু যা আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ইতিহাসের সাথে সংযুক্ত, এবং এখন এটি আপনাকে লজ্জা দেওয়ার জন্য নয়, বরং সময় শেষ হওয়ার আগে আপনাকে জাগিয়ে তোলার জন্য পৃষ্ঠে আসছে। নীরব ঘরে বলা জিনিসগুলি এখন তাদের ঘরে পৌঁছেছে, যারা নীরবতা উপেক্ষা করার জন্য এত শক্তিশালী হয়ে ওঠে যখন কাজ করে। এটি শাস্তি নয়, এটি ভবিষ্যৎবাণী। এটা তোমাকে ভেঙে ফেলার উদ্দেশ্যে নয়, অনেক দেরি হওয়ার আগেই। এটা তোমাকে মুক্ত করার জন্য। তুমি যাকে একসময় বিশ্বাস করেছিলে সে জড়িত। যার কথা তোমাকে একসময় সান্ত্বনা দিয়েছিল সে তোমার নাম এমন জায়গায় উচ্চারণ করেছে যেখানে কখনোই তা হওয়া উচিত ছিল না। সেটা ঈর্ষা, বিভ্রান্তি, তিক্ততা বা বিপদগামিতা হোক, আনুগত্য। তারা তোমার নাম এমন ঠোঁট থেকে পিছলে যেতে দিয়েছে যাদের কোন করুণা নেই। তুমি জেনে অবাক হবে কতদিন ধরে এই সব চলছে, কতদিন কেটে গেছে যখন তোমার অজান্তেই তোমার সম্পর্কে গল্প লেখা হচ্ছিল, এবং এখন উপসংহার ঘনিয়ে আসছে। গাড়ি ইতিমধ্যেই সেট করা হয়েছে। এই যাত্রা হয়তোর ব্যাপার নয়, এটা চলমান। কিন্তু ভয় পেও না, তোমার ভেতরে উদ্বেগ বাড়তে দিও না। এই বার্তা তোমার কাছে পৌঁছেছে কারণ এখনো সময় আছে। হ্যাঁ, শুক্রবার আসছে। হ্যাঁ, চাকা ঘুরছে। কিন্তু তোমার উপর নজর রাখা ঈশ্বর ঘুমান না এবং সবকিছু দেখেছেন। ঘড়ি তোমার বিরুদ্ধে কাজ করছে না, এটা তোমার জাগরণের জন্য কাজ করছে। তারা রাগের সাথে নয়, বরং বোঝার প্রয়োজনে তোমাকে দেখছে। তারা বুঝতে পারে যে তুমি তোমার ইতিহাসের এমন কিছুর অংশ যা সন্দেহজনক বলে মনে হয়, এবং যদিও তোমার হৃদয় পবিত্র হতে পারে, তোমার চারপাশে যা আছে তা তাদের দৃষ্টি আকর্ষণ করেছে, যারা এমন কিছু অনুসন্ধান করে যা সমাধান করা যায় না। তুমি নিজের তৈরি জালে আটকা পড়েছ।
তবুও তুমি এর কেন্দ্রে আছো। তুমি যে ঘরে আছো, তোমার চারপাশের বৃত্ত, তোমার যন্ত্রের মাধ্যমে যোগাযোগ, সবকিছুই তোমার দরজার দিকে নিয়ে যাওয়ার জন্য একটি পথ তৈরি করেছে। তবুও এই মুহূর্তে করুণা আছে, এক শক্তিশালী করুণা যা এখনও তোমার দিকে হাত বাড়িয়ে দেয়। কালো গাড়ির লোকেরা বিশৃঙ্খলার জন্য নয়, বরং বন্ধ করার জন্য আসছে। তারা উত্তর চায় এবং তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তুমি কি তাদের সত্য বলবে নাকি এমন নীরবতার আড়ালে লুকিয়ে থাকবে যা তোমাকে রক্ষা করতে পারবে না? তোমার কাছের কেউ ইতিমধ্যেই জানে যে এটা ঘটতে চলেছে, কিন্তু তোমাকে বলেনি। ভয়, অপরাধবোধ বা আত্মরক্ষার কারণে তারা চুপ করে আছে এবং ভান করেছে যে তারা এই লক্ষণগুলি লক্ষ্য করেনি। কিন্তু তারা জানে যে তারা জানে এবং তাদের নীরবতা তাদের নিজস্ব স্বীকারোক্তি। এছাড়াও তারা তুমি কি করবে তা দেখার জন্য অপেক্ষা করছে। তারা দেখছে তুমি সাহসের সাথে এগিয়ে যাবে নাকি অবিশ্বাসে ভেঙে পড়বে। তোমার কখনই অবাক হওয়া উচিত ছিল না। এই কারণেই এখন তোমাকে এই বার্তাটি দেখানো হচ্ছে। কখনো বলা হয়নি যে শুক্রবারে তুমি হঠাৎ করে তোমার দরজায় অজান্তে এবং অপ্রস্তুতভাবে দাঁড়াবে। স্বর্গ তা অনুমোদন করবে না। সেই জন্যই তুমি এখন এই কথাগুলো পড়ছ, কারণ ঐশ্বরিক হস্তক্ষেপ বাস্তব এবং এটি তোমার জন্য সবকিছু ঠিক করার সুযোগ। এটি কেবল তোমার ঘর নয়, তোমার হৃদয়কেও প্রস্তুত করার সুযোগ। এর মধ্যে রয়েছে নথিপত্র, তোমার নাম সংযুক্ত যে কোনো কিছু অথবা তোমার সাথে ভুলভাবে যুক্ত যে কোনো কিছু। এটা তোমার ধারণার চেয়েও গভীর। তারা কেবল কথোপকথনের জন্য আসছে না। তারা এমন রেকর্ড, ছবি, কর্মের চিহ্ন সামনে আনছে যা তুমি ভেবেছিলে অনেক আগেই ভুলে গেছ। কিন্তু এই জিনিসগুলো নীরবে নয়, বরং শৃঙ্খলাবদ্ধভাবে বেঁচে থাকে। একসময় যা ফিসফিসানি করা হতো তা এখন একটি প্রতিবেদনে পরিণত হয়েছে। যা একসময় বাতিল করা হতো তা এখন প্রমাণে পরিণত হয়েছে। কিন্তু এর থেকেও উত্তরণের একটা পথ আছে। তুমি হতাশ নও, তুমি অনুগ্রহহীন নও। ঝড়ের উদ্দেশ্য তোমাকে ধ্বংস করা নয়, তুমি যে চাপের মধ্যে আছো তা প্রকাশ করা। আসন্ন শুক্রবার তোমার শেষ নয়, এটা তোমার পরীক্ষা, এবং যদি তুমি সঠিকভাবে প্রস্তুতি নাও তাহলে এটা তোমার শুরু হতে পারে। তুমি যাকে খুব ভালোবাসো তার সাথে জড়িত। তারা হয়তো তোমার অজান্তেই কিছু করেছে। তারা হয়তো তোমার তথ্য ব্যবহার করেছে। তারা হয়তো কিছু স্বীকার করেছে ভেবে যে এটি তাদের রক্ষা করবে। কিন্তু তাতে গল্পের কেন্দ্রবিন্দু কেবল তোমার দিকেই সরে গেছে। এটা ইচ্ছাকৃত হোক বা না হোক। এখন তাদের কর্মের পরিণতি আসছে এবং তুমি তাদের একজন। কিন্তু তুমি শক্তিহীন নও। তোমার একটা কণ্ঠস্বর আছে, তোমার সত্য আছে এবং এখন সময় এসেছে এর বিরুদ্ধে দাঁড়ানোর। এটি উপর থেকে আসা শাস্তি নয়, এটি একটি জাগরণের ডাক। এটি ঘটেছে কারণ মৃদু লক্ষণ যথেষ্ট ছিল না। তোমাকে স্বপ্নে সতর্ক করা হয়েছে। তুমি নীরব লক্ষণ পেয়েছ। তুমি হয়তো জিনিসগুলিকে ভেঙে পড়তে দেখেছ, কেন এটি ঘটেছে তা না জেনে। এখন তুমি জানো যে সবকিছুই এই মুহূর্তের দিকে নিয়ে যাচ্ছিল, কারণ ছায়ায় করা কাজটি এখন প্রকাশ পেয়েছে। এমন কিছু মানুষ আছে যারা এখনও তোমার উপর বিশ্বাস করে। এমনকি যারা তোমার বাড়িতে আসে তারাও ঘৃণা দ্বারা অনুপ্রাণিত হয়ে নয়, বরং কর্তব্য দ্বারা আসে। আর যদি তোমার কথা সত্য হয়, যদি তোমার অবস্থান সৎ হয়, যদি তোমার আত্মা শান্তিতে থাকে, তাহলে তাদের কেউ কেউ তোমার কথা শুনবে। সেদিন ভয় তোমাকে আচ্ছন্ন করতে দিও না। স্পষ্টতা, মর্যাদা এবং শান্তি দখল করতে দাও। তুমি অসহায় নও। তোমাকে পরিত্যক্ত করা হয়নি। আমার সন্তান, তোমার প্রতি এই বার্তা কেবল শব্দ নয়। এটি নিঃশ্বাসে মোড়ানো আগুন। এটি তোমার বিভ্রান্তির মুহূর্তে ফিস করে বলা অনন্তকালের কাঁপানো কণ্ঠস্বর। তোমার আত্মায় প্রস্তুতির সাথে এটির জন্য তোমাকে উন্মুক্ত করতে হবে, কারণ কিছু ইতিমধ্যেই গতিশীল এবং তোমার আত্মা এই পরিবর্তনটি তোমার চোখ দেখার আগেই অনুভব করছে। স্বর্গ নীরবে দেখছিল, কিন্তু এখন নীরবতা ভেঙে যাচ্ছে। যা লুকানো ছিল তা এখন আলো আনা হচ্ছে। একটি রহস্য উন্মোচিত হচ্ছে, এবং এটি কেবল দূরের কিছু সম্পর্কে নয়। না, এটি তোমার দরজার ঠিক পাশে। এটি সেই ঠিকানা সম্পর্কে যেখানে তোমার নাম বছরের পর বছর ধরে বাস করে আসছে। এটি এমন একটি পরিস্থিতি সম্পর্কে যা খুব ভিন্নভাবে প্রকাশ পাওয়ার কথা ছিল, কিন্তু এখন পথ পরিবর্তন হচ্ছে এবং এটি দুর্ঘটনাক্রমে ঘটেনি। তুমি সম্প্রতি অদ্ভুত স্বপ্ন দেখছ, তাই না? স্বপ্নগুলো প্রথম দেখাতেই অর্থহীন ছিল, কিন্তু তোমার আত্মা জানত যে এগুলো নিছক স্বপ্ন নয়। সকালে ঘুম থেকে উঠলে তোমার ত্বকে ঘাম এবং বুকে গোপন রহস্য। এটা কোনো উদ্বেগ ছিল না। মনে হচ্ছিল যেন স্বর্গ তোমাকে তাড়া করছে, তোমাকে প্রস্তুত থাকতে, শুনতে, মনোযোগ দিতে বলার চেষ্টা করছে। কারণ তুমি যা ভেবেছিলে তা শেষ হয়নি। তুমি যা ভেবেছিলে তা এখন মাটি থেকে বেরিয়ে আসছে। এটা কোন রসিকতা নয়। আইন প্রয়োগকারী সংস্থা শুক্রবার একটি কালো গাড়িতে করে তোমার বাড়িতে আসছে, কারণ এটি এমন একটি ঘরে বলা হয়েছিল যেখানে তুমি কখনো পাওনি। এই কথাগুলো এমন একজন বলেছিল যাকে তুমি একসময় বিশ্বাস করেছিলে। হ্যাঁ, যারা তোমার সাথে হাসত, যারা যখন তুমি তাকাচ্ছিলে না তখন হেসেছিল এবং যখন তুমি ঘর থেকে বেরিয়ে আসছিলে তখন তোমার সম্পর্কে কথা বলেছিল। কিন্তু স্বর্গ উপস্থিত ছিল। ফেরেশতারা লিপিবদ্ধ করছিল এবং এখন ঐশ্বরিক ন্যায়বিচারের আদালতে বইটি খোলা আছে। ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই।
শুধু সত্য আছে, শুধু স্পষ্টতা আছে, শুধু ঐশ্বরিক প্রস্তুতি আছে। তুমি এই মুহূর্তে একা দাঁড়াও না, এবং এটি কোন শাস্তি নয়, এটি অবস্থান। কিছু একটা প্রকাশ্যে আসতেই হবে, কিছু একটা প্রকাশ পেতেই হবে। যে পরিস্থিতি অস্পষ্টতার মধ্যে আটকে ছিল, এখন তা উন্মোচিত হতে চলেছে। আর এটাই তোমার শেষ নয়, এটাই তোমার শুরু। তারা ভেবেছিল মিথ্যা অভিযোগের ভারে তুমি ভারাক্রান্ত হবে, কিন্তু তারা বুঝতে পারছে না কে তোমার পাশে হাঁটছে। উচ্চপদস্থ ব্যক্তিরা বিষয়গুলো পর্যালোচনা করছেন। কেবল পার্থিব হাতই নয়, আলো সজ্জিত ব্যক্তিরাও নথিপত্র পড়ছেন এবং যা অন্যায় করা হয়েছে তা পবিত্র কিছুর মুখোমুখি হচ্ছে। তোমার জীবনের ভারসাম্য বদলে যাচ্ছে। তোমাকে বলা হচ্ছে স্থির থাকো এবং দেখো কিভাবে পরিস্থিতি নিজেদের মধ্যে ঠিক হয়ে যায়। ঈশ্বরের আশীর্বাদ সবসময় সান্ত্বনার সাথে মোড়ানো থাকে না, এমনকি যখন তারা মনে করে যে তারা ভেঙে পড়ছে। কখনো কখনো তারা বন্ধ দরজার পিছনে জ্বলন্ত আইনি চিঠিতে আসে যা তাদের আরও ভালো পথে পরিচালিত করে। হতাশ হবেন না, তুমি অভিশপ্ত নও, তোমাকে ভুলে যাওয়া হয় না। তুমি গল্পের সেই অংশে পা রাখছ যেখানে সত্য বলা হচ্ছে। শুক্রবারের আগের ঘণ্টাগুলো ভারী মনে হবে। তোমার বুক শক্ত লাগতে পারে, তোমার পদক্ষেপ অনিশ্চিত লাগতে পারে, কিন্তু ভয় পেও না। চোখ খোলা রাখো, তোমার আত্মা শান্ত রাখো, তোমার হাত খোলা রাখো, কারণ তুমি যা বহন করছো তা হল ন্যায় বিচার। তুমি নীরবে যে জিনিসটির জন্য প্রার্থনা করেছিলে, যখন তুমি ভেবেছিলে কেউ শুনছে না, সেই রাতে যখন তুমি বালিশে মুখ লুকিয়ে ফিসফিসিয়ে বলেছিলে, দয়া করে সত্যকে বেরিয়ে আসতে দাও, সেই প্রার্থনা উপেক্ষা করা হয়নি। এই বার্তা তোমাকে সতর্ক করার জন্য পাঠানো হয়নি, তোমাকে জাগানোর জন্য পাঠানো হয়েছে। স্বর্গ কারণ ছাড়া নড়ে না, ফেরেশতারা উদ্দেশ্য ছাড়া ফিসফিস করে না। ফেরেশতাকে পাঠানো হয়েছে এবং তোমার বাসস্থানের সামনে স্থাপন করা হয়েছে, শুধু তোমাকে রক্ষা করার জন্য নয়, বরং তোমার ঘরে যা আসে তা যাতে তোমাকে ভেঙে না ফেলে তা নিশ্চিত করার জন্য। এটি নীরবে রাখা জিনিসগুলিকে মুক্ত করার জন্য আসে। কাউকে এমন জায়গায় তোমার নাম বলতে দেখো যেখানে তারা ভেবেছিল কেউ শুনতে পাবে না। তারা হাসছিল এবং এমন ছবি আঁকছিল যা তোমার জন্য ছিল না। কিন্তু আলো সবসময় তার পথ খুঁজে পায়। সত্য কখনো মরে না, এবং এখন সেই মিথ্যা ছবি ভেঙে যাচ্ছে। ক্যানভাস ছিঁড়ে যাচ্ছে এবং এর নিচে যা আছে তা উপরে উঠছে। তুমি এর বাইরে এগোতে পারবে না। মিথ্যার দ্বারা তুমি লজ্জিত হবে না। অন্য কারো ভয়ে তুমি দমে যাবে না। আমি পর্দা তুলে দিচ্ছি। যেখানে কেবল বিভ্রান্তি ছিল সেখানে আমি স্পষ্টতা আনছি।
আমি আদালত কক্ষে দাঁড়িয়ে আছি। আমি সেই কালো গাড়িতে করে হেঁটে যাচ্ছি। আমি প্রতিটি স্বাক্ষর, প্রতিটি আঙুলের ছাপ, প্রতিটি ফাইলে আছি। আমার অনুমতি ছাড়া কিছুই নড়বে না। তারা তোমার গল্প ভুল জায়গায় রাখার চেষ্টা করেছিল। তারা তোমার উপর এমন কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল যা তোমার হাতে নেই। কিন্তু আসল প্রমাণ হল আধ্যাত্মিক এবং এটি বলা হয়েছে। তোমার নামে করুণা আছে, তোমার কণ্ঠে আলো আছে, তোমার নিঃশ্বাসে শক্তি আছে এবং সময় ঐশ্বরিক। তোমাকে প্রস্তুত থাকতে হবে। কেউ তোমাকে এমন প্রশ্ন জিজ্ঞাসা করবে যা তোমার আবেগকে উত্তেজিত করতে পারে, কিন্তু শান্তভাবে বলো। তুমি যা জানো তাই বলো, ব্যথা থেকে বলো না। স্পষ্টভাবে বলা সত্যই যথেষ্ট এবং সত্য তোমার পক্ষে। তারা যা খুঁজে পাওয়ার আশা করেছিল তা সেখানে থাকবে না। তারা যা ভেবেছিল তারা মোচড় দিতে পারবে তা স্থায়ী হবে না। তারা যে পরিকল্পনাটি করেছিল তা ভেঙে পড়ছে এবং ভয়ের সাথে এর কোনো সম্পর্ক নেই। এর সবকিছুই ঐশ্বরিক আদেশের সাথে সম্পর্কিত। তুমি সবসময় অনুভব করো যে কেউ তোমাকে দেখছে এবং অন্ধকারে নয় বরং আধ্যাত্মিকভাবে, কারণ এটি ঘটছে। ফেরেশতারা তোমার কাছাকাছি ছিল। প্রতিবারই তুমি প্রায় হাল ছেড়ে দিয়েছিলে। প্রতিবারই তোমার নাম এই পৃথিবী থেকে প্রায় মুছে ফেলা হয়েছিল। প্রতিবারই তুমি প্রায় বলেছিলে, হয়তো আমার কোনো গুরুত্ব নেই। তারা ঠিক সেখানেই ফিসফিসিয়ে বলছিল, আরও কিছুক্ষণ অপেক্ষা করো, সময় প্রায় হয়ে গেছে এবং এখনই। এই শুক্রবার স্বাভাবিক হবে না, অদ্ভুত হবে। এটি ভারী এবং গুরুত্বপূর্ণ মনে হবে। তোমার আত্মা জানতে পারবে, তোমার হৃদয় তা অনুভব করবে। কিন্তু চিন্তা করো না, তুমি একা নও। এই মুহূর্তটি প্রত্যাশিত ছিল এবং এই বার্তাটি তোমার জন্য জরুরিভাবে লেখা হয়েছে, কারণ সময়রেখা উপেক্ষা করা যায় না। একটি পরিবর্তন ঘটছে। তোমার নাম কিছু তালিকা থেকে সরিয়ে অন্য তালিকায় রাখা হচ্ছে। অনুগ্রহ তোমাকে ডাকছে। যদিও অস্বস্তি তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করে, বিশৃঙ্খলা দ্বারা বিভ্রান্ত হবেন না। এটি সর্বদা শৃঙ্খলা পুনরুদ্ধারের ঠিক আগে আসে। এই সপ্তাহে তুমি এমন কিছু দেখতে পাবে যা তোমাকে বিভ্রান্ত করবে। তুমি এমন কণ্ঠস্বর শুনতে পাবে যা অনিশ্চিত বলে মনে হবে। তুমি এমন একটি বার্তা পাবে যা তোমার বিশ্বাসের পরীক্ষা করবে। কিন্তু সবকিছুই ঐশ্বরিক নিয়ন্ত্রণে। উদ্দেশ্য ছাড়া কিছুই তোমাকে স্পর্শ করবে না। এটা কোন রসিকতা নয়। যা আসছে তা বাস্তব এবং তা অত্যন্ত গুরুত্ব সহকারে নেওয়া উচিত। তুমি এমন একটি মুহূর্ত অনুভব করতে যাচ্ছ যা তোমার শান্তিকে চ্যালেঞ্জ করবে। কিন্তু জেনে রাখো যে অনিশ্চয়তা সত্ত্বেও তুমি কখনই একা নও। শুক্রবার পুলিশ অফিসাররা কালো গাড়ি চালিয়ে তোমার বাড়িতে আসবে।
ভয় পাওয়ার সময় নয়, বরং ঐশ্বরিক জ্ঞানের উপর আস্থা রাখার সময় যা তোমার প্রতিটি পদক্ষেপকে পরিচালিত করে। তাদের আগমনের পিছনের কারণগুলি এখনই তোমার কাছে স্পষ্ট হতে পারে, কিন্তু ঈশ্বর সবকিছু দেখেন এবং তার বোধগম্যতা আমাদের চেয়ে অনেক বেশি। এমন কিছু আছে যা গতিশীল, এমন কিছু ঘটনা রয়েছে যা তুমি সম্পূর্ণরূপে বুঝতে নাও পারো, কিন্তু এটি একটি বৃহত্তর পরিকল্পনার অংশ যা তুমি বিশ্বাস এবং প্রার্থনায় অধ্যবসায়ী হলে প্রকাশ পাবে। এটি আতঙ্কিত হওয়ার সময় নয়, বরং ঈশ্বর ইতিমধ্যেই যে সুরক্ষার প্রতিশ্রুতি দিয়েছেন তার উপর আস্থা রাখার সময়। তিনি এই মুহূর্তে তোমার সাথে থাকবেন, ঠিক যেমন তিনি তোমার জীবনের প্রতিটি মুহূর্তে তোমার সাথে ছিলেন। তুমি যে পরিস্থিতির মুখোমুখি হও না কেন, তুমি তাঁর সুরক্ষার অধীনে থাকবে। তার উপস্থিতিতে বিশ্বাস রাখো, কারণ ঈশ্বরের সাথে চলার সময় কিছুই ভুল হবে না। যখন তুমি প্রথমবার একটি কালো গাড়ি তোমার বাড়ির দিকে এগিয়ে আসতে দেখো, তখন তুমি ভয় বা বিভ্রান্তির অনুভূতি অনুভব করতে পারো। অজানা বিষয় নিয়ে অস্বস্তি বোধ করা স্বাভাবিক, কিন্তু মনে রেখো, ঈশ্বরের পরিকল্পনা সর্বদা পর্দার আড়ালে কাজ করে, এবং যখন সবকিছু অনিশ্চিত বলে মনে হয়, তখনও তাঁর ঐশ্বরিক হাত তোমাকে পথ দেখাচ্ছে। এই আইন প্রয়োগকারী কর্মকর্তাদের আগমন তোমার শান্তির সমাপ্তির ইঙ্গিত দেয় না। এটি কেবল তোমাকে তোমার বিশ্বাস ধরে রাখার কথা মনে করিয়ে দেওয়ার একটি মুহূর্ত। বিশ্বাস করো যে এটি কোনো ভুল নয় এবং এটি এমন কিছু নয় যার জন্য তুমি প্রস্তুত নও। তোমাকে এর মুখোমুখি হওয়ার জন্য নির্বাচিত করা হয়েছে এবং এটি করলে তোমাকে এমন শক্তি দেবে যা তুমি কখনো ভাবতেও পারোনি। এটা বোঝা গুরুত্বপূর্ণ যে সত্য সময়মতো বেরিয়ে আসবে। পরিস্থিতি যাই হোক না কেন, ঈশ্বরের সত্য সর্বদা অন্য সমস্ত সত্যের উপর জয়লাভ করবে। তোমার জন্য যা নির্ধারিত তা তোমাকে এড়িয়ে যাবে না, এবং যাই ঘটুক না কেন তুমি ঈশ্বরের যত্নে নিরাপদ থাকবে। তার ভালোবাসা তোমাকে ঢালের মতো ঢেকে রাখে এবং তোমার হৃদয়কে তোমার চারপাশের ঝড় থেকে রক্ষা করে। পৃথিবী যখন বিপর্যস্ত হয়ে পড়ে, তখনও ঈশ্বর তোমার অবিরাম আশ্রয়স্থল হিসেবে থাকেন। অন্ধকার একটি লক্ষণ যে কিছু ঘটছে, এমন কিছু যা জীবনের চেয়েও বড় বলে মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটি ঈশ্বর তোমার জন্য যে বৃহত্তর চিত্র আঁকছেন তার একটি ছোট অংশ মাত্র। ভয়কে শিকড় গেড়ে বসতে দিও না, বরং তোমার হৃদয়কে এই আশ্বাসের জন্য উন্মুক্ত করো যে ঈশ্বরের উপস্থিতি যে কোনো পার্থিব শক্তির চেয়েও বড়। তার শক্তি তোমাকে এ থেকে রক্ষা করবে এবং তোমাকে আরও বৃহত্তর জ্ঞান এবং বোধগম্যতার দিকে নিয়ে যাবে। যারা তোমার দরজায় আসে তারা কেবল অনেক বৃহত্তর ঐশ্বরিক উদ্দেশ্যের যন্ত্র।
তারা ঈশ্বর তোমাকে যে যাত্রায় পরিচালিত করছেন তার অংশ এবং যাই ঘটুক না কেন তোমাকে পরিত্যক্ত করা হবে না। যখন তুমি পরিস্থিতির বোঝা তোমার আত্মার উপর চাপ অনুভব করো, তখন প্রার্থনায় ঈশ্বরের দিকে ফিরে যেতে ভুলো না। প্রার্থনা হল তোমার এবং ঈশ্বরের মধ্যে সেতু, সেই কথোপকথন যেখানে তুমি তোমার উদ্বেগ দূরে সরিয়ে শান্তি পেতে পারো। প্রার্থনার মাধ্যমে তুমি ঈশ্বরের শান্তিকে তোমার হৃদয়ে আমন্ত্রণ জানাও এবং তাঁর শান্তি তোমাকে তোমার পথে আসা প্রতিটি চ্যালেঞ্জ থেকে রক্ষা করবে। এটি একা থাকার সময় নয়। তাকে ডাকুন এবং বিশ্বাস করুন যে তিনি সর্বদা শুনছেন। আপনি চাওয়ার আগেই তিনি জানেন আপনার কি প্রয়োজন এবং তিনি আপনাকে সান্ত্বনা, পথ প্রদর্শন এবং আগামী দিনগুলিতে সুরক্ষা দেবেন। যখন আপনি সেই মুহূর্তের মুখোমুখি হন যখন কালো গাড়িটি কাছে আসে, তখন মনে রাখবেন যে এটি আপনার সাথে কি ঘটছে তা নয়, বরং ঈশ্বর আপনার মাধ্যমে কি করছেন তা নিয়ে। এই মুহূর্তটি আপনার আত্মাকে গঠন এবং পরিমার্জন করবে। শেখার জন্য কিছু শিক্ষা আছে, বৃদ্ধি পেতে হবে এবং শক্তি অর্জন করতে হবে। আইন প্রয়োগকারী কর্মকর্তারা এলে আতঙ্কিত হবেন না। পরিবর্তে আপনার বিশ্বাসে দৃঢ় থাকুন এবং জেনে রাখুন যে ঈশ্বর এই মুহূর্তটি আপনার হৃদয়ে স্পষ্টতা, শান্তি এবং প্রজ্ঞা আনতে ব্যবহার করছেন। প্রতিটি পরীক্ষারই বিজয়ের প্রতিশ্রুতি রয়েছে। এটিও আলাদা নয়। আপনি এই শক্তিশালী, জ্ঞানী এবং ঈশ্বরের সাথে আগের চেয়ে আরও বেশি সংযুক্ত হয়ে উঠবেন। আজ আপনি যে ভয় অনুভব করছেন তা বিশ্বাসে এবং বিভ্রান্তি বোধগম্যতায় পরিণত হবে। এই প্রক্রিয়াটিতে বিশ্বাস করুন, কারণ এটি আপনাকে গভীর শান্তি এবং আধ্যাত্মিক পূর্ণতার দিকে নিয়ে যাবে। অবশেষে ঈশ্বর এই সমস্ত ঘটনার পিছনের সত্য প্রকাশ করছেন। যা লুকানো আছে তা প্রকাশিত হবে এবং সেই প্রকাশে আপনি এগিয়ে যাওয়ার শক্তি পাবেন। তুমি যে উত্তরগুলো খুঁজছ সেগুলো সময়ের সাথে সাথে তোমার কাছে প্রকাশিত হবে এবং এর মাধ্যমে তুমি এমন শান্তি পাবে যা সমস্ত বোধগম্যতার বাইরে। বিশ্বাস করো যে এই মুহূর্তটি, যদিও চ্যালেঞ্জিং, তোমার জীবনের জন্য ঈশ্বরের নিখুঁত পরিকল্পনার অংশ। তিনি তোমাকে রূপ দিচ্ছেন, গঠন করছেন এবং মহান কিছুর জন্য প্রস্তুত করছেন। তোমার প্রতি তাঁর ভালোবাসা অটল এবং তুমি তাঁর উপস্থিতিতে নিরাপদ। তাই যখন শুক্রবার আসবে এবং তুমি দেখবে কালো গাড়িটি তোমার বাড়ির দিকে এগিয়ে আসছে, তখন আতঙ্কিত হবেন না। তোমার বিশ্বাসকে দৃঢ়ভাবে ধরে রাখো এবং জেনে রাখো যে ঈশ্বর প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছেন। তাঁর সাথে হাঁটলে তোমার কোনো ক্ষতি হবে না। বিশ্বাস করো, প্রার্থনা করো এবং নিশ্চিত থাকো যে তুমি তাঁর প্রেমময় আলিঙ্গনে নিরাপদ। সত্য প্রকাশিত হবে এবং এর মাধ্যমে তুমি তোমার জীবনের জন্য তাঁর ঐশ্বরিক ইচ্ছা সম্পর্কে আরও গভীরভাবে বুঝতে পারবে। পড়তে থাকো। এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে।
দয়া করে এটিকে উপেক্ষা করো না। তাদের এমন দয়া দিন যা দোষী সাব্যস্ত করে, এবং এমন শক্তি দিন যা আপনার প্রকৃত পরিচয় প্রতিফলিত করে। আপনি তাদের পরিকল্পনা শক্তি দিয়ে নয় বরং শান্তি দিয়ে ব্যর্থ করবেন, রাগ দিয়ে নয় বরং নীরবতা দিয়ে, এবং যে মুহূর্তে তারা বুঝতে পারবে যে তাদের পরিকল্পনা সফল হয়নি, তারা ভেঙে পড়তে শুরু করবে। তোমার কারণে নয়, বরং সত্য সবসময় মিথ্যার চেয়ে বেঁচে থাকে বলে। যদি তুমি এটা পড়ছ, তাহলে ভুল করে নয়, এটা তোমার জন্যই লেখা। এই বার্তা আত্মার মাধ্যমে তোমাকে দেওয়া হয়েছে যাতে তুমি প্রস্তুত থাকতে পারো, যাতে তুমি অজ্ঞতার শিকার না হও। তাই তোমার হৃদয় সেই মুহূর্তেও শক্তিশালী থাকতে পারো যখন অন্যরা এটা ভেঙে পড়ার আশা করে। তোমাকে ভালোবাসা হয়, তুমি ঘিরে আছো এবং তুমি পড়বে না। তারা হয়তো তাদের গল্পের রূপ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। তারা ঘটনাগুলোকে বিকৃত করে এমনভাবে দেখাতে পারে যে তুমিই বিশৃঙ্খলার কারণ। কিন্তু তাদের কথা বলতে দাও, তাদের চেষ্টা করতে দাও, কারণ মিথ্যার ভারে যা বলা হয় তা সবসময় সত্যের ভারে ভেঙে পড়ে। তারা এই মায়া ধরে রাখতে পারবে না। সময় সবকিছু প্রকাশ করবে, এবং যখন তা হবে, তখন যারা তাদের উপর বিশ্বাস করেছিল তারা ক্ষমা প্রার্থনার অশ্রু নিয়ে তোমার কাছে ফিরে আসবে। তোমাকে কিছুই প্রমাণ করতে হবে না। তোমার স্থিরতা, তোমার চরিত্র এবং তোমার বিশ্বাস তোমার জন্য সবকিছু প্রমাণ করবে। তোমার মাথা উঁচু করে হাঁটার সময় এসেছে। পিছু হটবেন না, বিচ্ছিন্ন হবেন না। আপনার সত্যকে বেঁচে থাকুন। আপনার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করে তুলুন। তারা যত বেশি এটিকে নিস্তেজ করার চেষ্টা করবে, ততই উজ্জ্বল হবে। তারা বুঝতে পারবে না কিভাবে, এবং এই বিভ্রম আপনার ঢাল হয়ে উঠবে। এমনকি 20 তারিখ যতই এগিয়ে আসবে, আপনি সুরক্ষিত থাকবেন। আপনি দেখতে পাবেন যে আপনার পক্ষে সবকিছু পরিবর্তিত হচ্ছে। মানুষ নতুন সম্মানের সাথে আপনার প্রতি আকৃষ্ট হবে। নতুন সুযোগ আসবে। আপনার ঘরে আগের মতো শান্তি প্রবেশ করবে। এই পরিস্থিতি আপনার পরবর্তী আশীর্বাদের জন্য মঞ্চ তৈরি করবে। যে জিনিস দিয়ে তারা আপনাকে ভেঙে ফেলতে চেয়েছিল তা আপনাকে উপরে তুলতে ব্যবহার করা হবে। এবং যখন আপনি পিছনে ফিরে তাকাবেন, তখন আপনি বলবেন যে এটি হওয়ার কথা ছিল, অন্যথায় আমি কখনই জানতাম না যে আমি কি থেকে সুরক্ষিত ছিলাম। এবং তাই আপনার আত্মায় দৃঢ় থাকুন, আপনার বিশ্বাস ধরে রাখুন, চিন্তায় হারিয়ে যাবেন না। আপনাকে বহন করা হচ্ছে। সবকিছু ঠিক যেমনটি করা উচিত তেমনই ঘটছে। এটি কোনো শাস্তি নয়, এটি একটি প্রস্তুতি। আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করা হচ্ছে এবং এটি পরিষ্কারকরণ প্রক্রিয়ার অংশ। বাতাস বইতে দাও, কণ্ঠস্বর উঠতে দাও, ছায়া ছড়িয়ে পড়ুক। এগুলোর কোনটাই তোমার কাছে পৌঁছাতে পারবে না, কারণ তুমি আচ্ছন্ন।
তুমি সিলমোহর করা এবং তুমি যতটা বোঝো তার চেয়েও শক্তিশালী। আমার সন্তান, তোমার জন্য এই বার্তাটি স্থগিত রাখা যাবে না, দূরে সরিয়ে রাখা যাবে না, উপেক্ষা করা যাবে না। এই শব্দগুলির মধ্যে পবিত্র কিছু লুকিয়ে আছে। এগুলো এমন এক স্থান থেকে এসেছে যা স্বপ্ন চোখে দেখা এবং কানে শোনার চেয়েও গভীর। তুমি এখানে আকস্মিকভাবে নয়, মায়া দ্বারা নয়, বরং এমন এক মুগ্ধতার দ্বারা যা ব্যাখ্যা করা যায় না। স্বর্গ কাছে ঝুঁকে আছে, আত্মা উত্তেজিত এবং এই বার্তা ঐশ্বরিক সময়ের ভার বহন করে। এমন কিছু দিন আছে যখন তোমার হৃদয় ফিসফিস করে, কিন্তু তুমি এটা ভেবে তা এড়িয়ে যাও যে এটা কেবল তোমার নিজের চিন্তাভাবনা বলছে। কিন্তু ফিসফিস উপেক্ষা করার সময় নয়, এটি বিলম্ব করার সময় নয়। তোমার আত্মা যা অনুভব করছে তা বাস্তব। তোমার আত্মা নীরবে যা বলতে চাইছে তা এখন জোরে শুনতে হবে। দুই বাড়ির নিচে তোমার প্রতিবেশী তোমার জন্য নিরাপদ নয়, কারণ 20শে মে তারা লুকানো কিছু প্রকাশ করার পরিকল্পনা করছে, কিছু শান্ত কিন্তু এত পরিষ্কার নয়। এটি গোপনে ফিসফিস করে বলা একটি পরিকল্পনা। হাসির মধ্যে লুকিয়ে আছে উদ্দেশ্য এবং তা নীরবতার আড়ালে বাস্তবায়িত হতে হবে। কিন্তু স্বর্গ পর্দা তুলে নিচ্ছে, আলো পর্দা তুলে দিচ্ছে এবং সত্য বেরিয়ে আসতে হবে অনেক দেরি হওয়ার আগেই। এই বার্তাটি আপনাকে ভয় দেখানোর জন্য নয়, বরং আপনাকে মুক্তি দেওয়ার জন্য, আপনাকে পথ দেখানোর জন্য এবং রুটিনের পর্দার আড়ালে নীরবে কি বিকশিত হচ্ছে তা আপনাকে সচেতন করার জন্য। আপনি হয়তো আগে তাদের বাড়ির পাশ দিয়ে গেছেন, হয়তো কেবল দৃষ্টি বিনিময় করেছেন, কিন্তু সেই দৃষ্টির আড়ালে আপনি যা জানেন তার চেয়ে অনেক বেশি লুকিয়ে আছে। আপনি তা অনুভব করেছেন, তাই না? সেই দিকে এগিয়ে যাওয়ার সময় আপনার আত্মায় সেই অদ্ভুত উত্তেজনা, সেই দ্বিধা থাকে। আপনি এটি উপেক্ষা করার চেষ্টা করেছিলেন, কিন্তু এখন চুপ থাকার সময় শেষ। আপনার বুঝতে হবে যে আপনার আত্মাকে এই মুহূর্তের জন্য বেছে নেওয়া হয়েছিল। আপনার ভিতরে এমন কিছু আছে যা শান্তির শত্রু জাগাতে চায় না, কিন্তু স্বর্গের একটি ভিন্ন পরিকল্পনা রয়েছে। তারা যা লুকানোর চেষ্টা করছিল তা শীঘ্রই তারা এগিয়ে যেতে না পারার কারণ হয়ে উঠবে। কারণ যখন ঈশ্বর কথা বলেন, নীরবতা শেষ হয়। যখন আলো বাড়ে, ছায়া অদৃশ্য হয়ে যায়। 20 মে তারা একটি হট্টগোল, একটি ব্যাঘাত ঘটানোর পরিকল্পনা করছে যাতে আপনি কতটা মনোযোগ দিচ্ছেন তা পরীক্ষা করা যায়। কিন্তু এই বার্তা এখন তোমার কাছে পৌঁছাচ্ছে কারণ স্বর্গ চায় তুমি সম্পূর্ণ সচেতন, সম্পূর্ণ সুরক্ষিত এবং সম্পূর্ণরূপে আচ্ছাদিত। এটা ভয় পাওয়ার সময় নয়। এটা জ্ঞানের উপর ভিত্তি করে বিদ্যুৎস্পৃষ্ট বিশ্বাস এবং শান্তির সময়।
তোমার পদক্ষেপ নিচু রাখো। তোমার কথা সাবধানে ব্যবহার করো। তোমার আত্মাকে উন্মুক্ত রাখো। এই পরিকল্পনা তোমার হাত দিয়ে নয়, বরং স্বর্গের হস্তক্ষেপে ব্যর্থ হবে। আমি গোপনে কথোপকথন দেখেছি। আমি দেখেছি কিভাবে তারা মিথ্যা এবং বিভ্রান্তির বীজ বপন করে এবং নিজেকে নিরীহ বলে ভান করে। কিন্তু আমি যা লুকিয়ে আছে তা গোপন থাকতে দেব না। আমি তোমাকে রক্ষা করব। আমি তোমাকে পথ দেখাব এবং আমি নিশ্চিত করব যে তোমার দোরগোড়ায় পৌঁছানোর আগেই তাদের পরিকল্পনা ব্যর্থ হয়। তুমি এমন অনুগ্রহে আবৃত যা মুছে ফেলা যাবে না। তুমি এমন অনুগ্রহে মুদ্রিত যা কেউ অপসারণ করতে পারবে না। কিন্তু তোমার সচেতনতা অবশ্যই জাগ্রত থাকতে হবে। রুটিনের আরাম তোমাকে স্বর্গের ফিসফিসানির প্রতি অন্ধ করে দিতে দেবে না। কিছু পরিবর্তন হচ্ছে, আর এই মুহূর্তে তোমার ভূমিকা তোমার ধারণার চেয়ে অনেক বেশি। সেদিন তাড়াতাড়ি দরজা খুলো না। সেদিন তোমার জায়গায় স্থির ও নীরব থাকো। কাজ করার আগে স্বর্গের আনুগত্য করো। নীরবে প্রকাশ করো যা শব্দ পারে না। তোমার কাছের কেউ যখন এমন কিছু করে যা তাদের আসল উদ্দেশ্য প্রকাশ করবে, তখন সাবধানে দেখো। তারা জানবে না যে তুমি দেখছ, কিন্তু তোমার আত্মা দেখবে এবং সেই দৃশ্য সবকিছু বদলে দেবে। এটি বিশৃঙ্খলার মুহূর্ত নয়, এটি স্পষ্টতার মুহূর্ত। যা একসময় ঝাপসা মনে হচ্ছিল তা এখন স্পষ্ট হয়ে উঠবে। যা একসময় নিরীহ মনে হচ্ছিল তা এখন কি তা প্রকাশ পাবে। টুকরোগুলো নড়ছে, আকাশ বদলে যাচ্ছে। তোমার চারপাশে ফেরেশতারা ইতিমধ্যেই অবস্থান করছে। মহাদেবজি বলছেন, আমি তোমাকে এখনই এটি খুলতে আদেশ দিচ্ছি। তুমি এখানে যা পড়ছ তা হালকাভাবে নেওয়া উচিত নয়। তোমার বিচক্ষণতা প্রয়োজন।